পিছে বইছি ক্যামেরা লড়ে রে। হুম হ্যাঁ, মাইক্রোফোন টানতে ভুলেছি রে। এই হলো বাসের অবস্থা। আমরা এখন চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। এখন আমরা বাসে আছি একদম লাস্ট লাস্টের শেষের আগের সিটে। সুদলিং বো। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, অবস্থা পুরা খারাপ। দেখেন বাহিরের দৃশ্য। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে? এখন আমরা কই আছি রে মামা? এটা গোপালগঞ্জ। এখন আমরা আছি গোপালগঞ্জ। আহ গোপালগঞ্জের হয়ে আমরা যাচ্ছি এখন যশোর। যশোর কেশবপুর যাবো ইনশাল্লাহ। হনুমান হনুমান দেখাবো না আপনাদের ইনশাল্লাহ। হ্যাঁ, লাইভের মাধ্যমে হনুমান দেখাবো, আবার মাছের খামার দেখাবো। আমাদের খামার, কোন খামার থেকে মাছ যায়, ঠিক আছে, সব ইনশাল্লাহ দেখাবো লাইভে।
গ্রামে ঘুরতে ভালোই লাগে। তো যারা গ্রামে থাকেন তারা হয়তো বা ভাবেন যে শহরে কত মজা, আর আমরা যারা শহরে থাকি গ্রামে কত মজা, কিন্তু আসলে গ্রামে হচ্ছে সব ন্যাচারাল। মোটামুটি ভালোই লাইভে জয়েন হয়েছে ছিচল্লিশ জন। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে? দেখেন আমি এখন সিটে বসে আছি, আমার বন্ধু, ঠিক আছে? এই যে দেখেন আমার বন্ধু আর আমি আইছি, ঠিক আছে? আমার বন্ধু ইয়াসিন, হাতে পাতে অবস্থা। তো যাই হোক, আহ প্রচুর ঠান্ডা পড়ছে আজকে। তো ভিতরে দুইটা পড়ছি, দেখেন একটা, এটার পর আরো একটা পড়ছি। যেহেতু গ্রামে যাইতাছি, অবস্থা ঠান্ডা করুণ হবে, তো এই কারণে বেশি করে সোয়েটার নিয়ে নিছি, ভারী জামা নিয়ে নিছি। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাই দিবেন। আহ, আমরা এখন যাচ্ছি যশোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঠিক আছে? তো দুই তিন দিন হচ্ছে আমাকে অনলাইনে ওইরকম ভাবে নাও পাইতে পারেন। আর যারা যারা অর্ডার করবেন দুই তিন দিন পরে অর্ডার করেন, আর অথবা আপনারা টাকা পেমেন্ট করে, কয়েকজন আমাকে টাকা দিয়ে রাখছে, তো হয়তোবা আমি বাসায় বা যখন শপে যাব তখন আপনাদের সকলের অর্ডারগুলো আমরা কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন বাজে নয়টা ছাপ্পান্ন। তো এখন আমরা আছি গোপালগঞ্জ হয়ে, মানে গোপালগঞ্জের উপর দিয়ে যাইতাছি। তো আমরা একটু গুগল ম্যাপে ঢুকি, দেখেন নেট এত স্লো, লোডিং, এই যে লোডিং হয়ে রয়েছে, লোডিং হইতাছে, কোন জায়গায় আছে এটা দেখাইতেছে না। ব্রাদার বুঝলাম না, সকাল সকাল কি সবাই ইংলিশে কমেন্ট করে? মূর্খ, আমি মূর্খ লোক, ইংলিশ ঠিক আছে কমেন্ট বুঝিও না, পারবো না। তো যাই হোক,
একশো
হ্যাঁ
অ্যাক্সেস লিখে দিচ্ছি।
হ্যাঁ, তো বাঙালি মানুষ বাংলায় বুঝি। তো যাই হোক, এখন বাইরে দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে, দেখেন কিছু দেখা যায় না, পুরা প্রচুর কুয়াশা পড়ছে।
আসলে গ্রামীণ পরিবেশ দেখতে ভালো লাগে, মন ভালো হয়ে যায়, কারণ হচ্ছে একদম ফ্রেশ ওয়েদার, ফ্রেশ হাওয়া, সবকিছুই ফ্রেশ। আবার ঠিক আছে।
দুই হাজার পঁচিশ সালের টাকার দাম যে।
ওরে বাবারে, আমরা আছি এখন কাশিয়ানী গোপালগঞ্জ, কাশিয়ানী গোপালগঞ্জে আছি, ঠিক আছে। গোপালগঞ্জের কে কে আছে কমেন্ট করে জানায় দেন, গোপালগঞ্জের কে কে আছে কমেন্ট করে জানায় দেন। যারা হচ্ছে গোপালগঞ্জবাসী, এই যে আমরা এখন কাশিয়ানী একদম জিরো পয়েন্ট সম্ভবত, তো এই যে জিরো পয়েন্ট, এই যে দেখেন।
মানুষ দেখতেছে, দেখ দেখ কাইটা কি করবো, কোথায় ভিউজ কি করছ মানুষের আজাই রাখা উনচল্লিশ জন মানুষ দেখে যুবলাবে
পরে উঠে দেখা।
আমার দেখি করবো না, রাস্তা দেখতেছে দেখ, এটা একটা ভালো ভালো না, কাটা না। ইনশাল্লাহ আমরা সব জেলায় যাব, আপনারা আমাদেরকে দাওয়াত করবেন, ইনভাইট করবেন, আমরা অবশ্যই যাব, আপনাদের খামার ঘুরবো। যাদের ছোট ছোট খামার বা বড় খামার আছে সবার খামার ঘুরে দেখবো ইনশাল্লাহ। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের খামারগুলা সবার কাছে, সারা বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কার কি খামার আছে অবশ্যই, মূলত হচ্ছে পাখির খামার কার কার আছে, পাখির খামার Birds এভিয়ারি যাদের আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের খামার ভিজিট করবো ইনশাল্লাহ। হ্যাঁ কি রে ভাই, এটা যায় না কেন? সোনাটা আবার আয় পড়ছে।
লাইভ কি লিখবি?
এটা হলো কফি হয়ে গেছে। আরে বেসাম দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে, কুয়াশা দেখেন, নদী দেখাই যায় না, ঠিক আছে? আমরা নদী পার হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর আমরা আবার লাইভে আসবো খুব শীঘ্রই, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন।